হাই, আমি বৃষ্টি, বৃষ্টি অর্পণ সিরিজে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর প্রথমে সকলকে জানাচ্ছি দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। খুব ভালো করে কালী পুজো, দীপাবলি এ সমস্ত আলোর উৎসব খুব ভালো করে কাটাও, সাবধানে বাজি পোড়াও, তোমার আনন্দের জন্য যাতে অন্য কারোর দুঃখ কষ্ট না হয় সেই দিকটা একটু খেয়াল রেখো। আর আমাদের বাড়িতেও আছে কালী পুজো রয়েছে, আমরা তিনজনে উপোস রয়েছি। বাবা অলরেডি ভোগ রান্না করা শুরু করে দিয়েছে। এবার আমি স্নান টান করে তারপরে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর নিচে মা কিছু রান্নাবান্না করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন 11:13 বাজতে চললো। তো চলো আজকের দিনটা এইভাবে শুরু করলাম। আর তোমরা কেমন করে আজকের দিনটা কাটাচ্ছ সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো চলো, প্রথমে তো সকলকে গুড মর্নিংটাই জানানো হয়নি, তো আবার জানাচ্ছি গুড মর্নিং।
মায়ের জন্য জল গরম করতে দিয়েছে, আর আমার অলরেডি স্নান করা হয়ে গেছে। তো চলো বাকি দেখতে থাকো ভিডিওটা।
এবার আমি পাঁচ তরকারিটা রান্না করছিলাম। আসলে আমার যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্লাস আমি উপোস আছি, তো সেই কারণে মা সব কিছু করতে দেয়নি। মোটামুটি যেটুকু করা, এই যে জল গরমটা বসিয়ে দিয়েছি, নিজে স্নান টান করে চলে এসেছি। আর ওই পাঁচ তরকারিটা বসালাম, মানে ভাজাভুজিটা মা অলরেডি সবটা করে রেখেছিল, মশলাপাতি দিয়ে কষাতে বসালাম। এবার হামিডামিদেরকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছি, চলো দেখাচ্ছি। ওরা এখন বসে বসে কুমড়ো খাচ্ছে। কুমড়ো রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে, সব কিছু রয়েছে।
এইদিকে খিচুড়ি চলছে, মা মাছ ধুচ্ছে, আর দূরে আমার পাঁচ তরকারি রান্না মানে শেষের পর্যায়ে। এরপর আমি খিচুড়ির ঝোঁকটা দেওয়ার জন্য সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিলাম, বা অন্য গ্যাসে খিচুড়িটা চাপিয়ে দিয়েছে।
এমন করে ছিটকালো,
তারপরে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন,
আমি এইদিকে চোখ এইদিকে কি অবস্থা।
এই সরি পাঁচ ফোড়ন বলছি, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিল।
এবার খিচুড়ির ছোক হবে।
এরপর পুরো ছোকটা দেওয়া হবে। আর এইদিকে আমি হাতাতে করে পুরোটা নেড়ে দেব, সেই জন্য আমি পুরো রেডি রয়েছি। তো চলো, একটা বীভৎস ছোঁক করে আওয়াজ হবে, এমন কিছুই হয় না, কিন্তু একটা ভয় লাগে হালকা হালকা।
মাছটা শুধু ভাজা।
ব্যাস খিচুড়ি ডান।
ডান, খাতা বার করে দিচ্ছি। দেখো এতক্ষণ বসে বসে না খাচ্ছিল হামি, এটার নাম হামি। তো যেই মুহূর্তে আমি বললাম সেই মুহূর্তে কিন্তু ও খাবার থামিয়ে দিল। আর একজন দেখবে কুকীর্তি করছে এমন, ছি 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 ছি, তো হিসু করে একদম ভাসিয়ে দিচ্ছিস। ওদের জায়গাতে কুমড়ো দেখো, আমরা না খেয়ে উপোস করে আছি, ওদের কোনো উপোসের বালাই নাই। তো চলো কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এদিকে বাবা ভোগ রান্না করছিল, এমনিতে ভোগ রান্না সব ডান, দেখতেই পাচ্ছ দূরে সাজানো গোছানো হয়ে গেছে, শুধু মাছটা করতে বাকি রয়েছে, যেটা ঠাকুর ঘরে করা হয় না, বাইরে ছাদে স্টোভ জেলে করা হয়।
তোমার রান্না হয়ে গেছে নাকি? মাছটা শুধু হলে হবে?
এইদিকে ঘটেছে বিপত্তি, স্টোভটা কোনোভাবে ভেঙে গেছে, যার জন্য শাল পাতা ধরে ধরিয়ে কোনো রকমে ঠাকুরের মাছের ভোগটা করা হয়েছে। আর আমাদের বাড়ি রং করার পরে আমি তোমাদের ঠাকুর ঘরের রং করাটাও দেখাইনি, আবার ছাদটাও দেখাইনি। এবার তোমরা পুরোপুরি দেখে নাও কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রং টং করা কমপ্লিট হয়ে গেছে এবং ওরা সুন্দর করে গুছিয়েও দিয়েছে সবকিছু।
মা এখন নেক্সট প্রিপারেশন নিতে চলেছে, নিয়ে নিতে শুরু করে দিয়েছে। চলো সেটা দেখাই কি হচ্ছে।
এবার মা অলরেডি মাছ ভাজতে বসে গেছে। অন্য বছরে মাছের ঝোল হয়, কিন্তু এবার আর মা বললো মাছ ভাজাই করে দেবো। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই জোগাড় যান্ত্রিক করছে। এদিকে বাবা ঠাকুরের ভোগটা অলরেডি সাজিয়ে ফেলেছে। ঠাকুরমশাই শুধুমাত্র ওই ফলের যে ভোগটা হবে সেটাই করছে। এবার পুজো শুরু হয়ে গেছে।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি বিনাশিনী মাগো শক্তি রূপে সনাতনী গুণাশয় গুণময়ী নারায়ণী নমস্তে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুদেব পরমা ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু রামায়ণ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থ গত যশ্রে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরা সূচি নমা সূচি নমা সূচি নমা আয়ু দেহি যশ দেহি ভাগ্যং ভাগবতী দেহি মে কৃতাং দেহি ধনং দেহি সর্বস্ব দেহি। এষ সচন্দনা পুষ্পাঞ্জলি পুষ্পাং গাউই নমা। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধরণী কামাখ্যা দেবী নারায়ণী নমস্তে। এষ সচন্দনা বেল্লপতঞ্জলি শ্রীমদক্ষিণ কালিকায় নমঃ। আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভাগ্যবতী দেহি মে কৃতাং দেহি ধনং দেহি।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এভাবে সাপোর্ট করে যেও। তো চলো আজকের মতো শেষ করলাম ভিডিওটা। এখন আমি প্রসাদ খেয়ে উপোস ভাঙি, আর তোমরা তো অলরেডি দেখে নিয়েছো ভোগে কী কী প্রসাদ হয়েছে। তো সে সমস্ত খাওয়া দাওয়া করি, উপোসটা ভাঙি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই।